তখন বরাবর বলি চুল দাড়ি সাদা থেকে ভুল বুঝবা অনেকে সংখ্যা গণে বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবকে কর্মসংস্থান দিব বাকিদের কি হবে বলছেন বাকিদেরকে ভাতা দেবে আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার বাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না শুনতেও চাই অস্ত্র হাতে না উঠে মাদকের বোতল হাতে না উঠে মেয়েদের নিয়ে কোন ধরনের বাড়াবাড়ি করা না হয় মায়েরা মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে তারা যাতে লেখাপড়া করতে পারে ছাত্র যাতে তার বিকাশের জন্য করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামী ছাত্র শিবিরের উপর হয়েছে আজ ছাত্র শিবিরের জন্ম হয়েছে এই জন্যে যেরা জাতিকে চরিত্রবান দেশপ্রেমী মেধাভি আগামী দিনে নাগরিক এবং কারিগর তৈরি করে জাতিকে উপহার দেবে আগামী দিনের দায়িত্ব নেওয়ার জন্য এই ছাত্র সমাজকে আজকে প্রস্তুতের দরকার হবে আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি আমরা যা পেরেছি লড়াই করেছি বাকি লড়াই লড়াই এর মূল এই রেলে রেসে শেষ destino পর্যন্ত শক্ত করে হাতে সামনের দিকে তোমাকে দৌড়াতে হবে